গীতাধ্যয়নশীলস্য প্রণয়ং পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় চতুর্থ শ্লোক। অর্জুন উবাচ কথং ভীষ্ম অহং সংখ্যে দ্রোণং চ মধুসূদনম ইষুভিঃ প্রতিযোৎস্যামি পূজার্হাবরিসূদন। অর্জুন ভগবানের রূঢ় বাক্য শ্রবণ করে তিনি বলছেন, অরিসূদন মধুসূদন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম এবং দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাখ্যান করব? আমরা আগে আলোচনা করেছি, অর্জুন একজন ব্যক্তি, তিনি আমাদের মনোভাবকে অভিনয় করে ফুটিয়েছেন। ভগবান গীতার জ্ঞান অর্জুনকে দেননি, আমাকে দিয়েছেন। প্রত্যেক শিক্ষার্থী যারা গীতা পড়ছেন, গীতা শুনছেন, এটাই অনুভব করবেন, আমাকে ভগবান সরাসরি গীতা দান করছেন অর্জুনের মাধ্যমে। আমার ভিতরে এই প্রশ্ন জাগে, যদি আমি অন্য কোথাও দীক্ষা নিয়ে থাকি, আমার কুলগুরু, আমার ওই গুরু, সেই গুরু, যখনই বলা হয় যে কেবল কৃষ্ণ পূজা করো, গুরু ত্যাগ করো, তখন মনের ভিতরে দ্বন্দ্ব বাঁধে, গুরু ত্যাগ করা কি করে সম্ভব? তুমি বলছো যে গুরু ত্যাগ করো বা তাদের সঙ্গে তোমাকে যুদ্ধ করতে হবে, যদি অস্ত্র নিয়ে যুদ্ধ না হয় তর্ক যুদ্ধ হবে। তখন অর্জুন বলছে, না, এটা কি করে সম্ভব? আর আমাদের মনের ভিতর প্রশ্ন জাগে, হ্যাঁ, প্রশ্ন জাগে। তো সেটাই তর্ক বিতর্ক এখনো চলবে। আমাদের ভিতরে কি প্রশ্ন জাগে যখন আমরা বৈষ্ণব ধর্মে প্রবেশ করি, আমাদের মনে গুরুজনদের প্রতি, গুরুর প্রতি যে শ্রদ্ধা, কিন্তু তারা যে বিপথে নিয়ে যাচ্ছে সেটা ভগবদ গীতার মাধ্যমে জানতে পারবো যে মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য কি।
এবং তারা গুরুজন, তারা গুরুদেব, সেই গুরুদেবের প্রতি আমার শ্রদ্ধা, আমার বিনয় ভাব প্রদর্শন করেও আমি আধ্যাত্মিক বিদ্যা কি করে লাভ করতে পারি, এই চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে ফুটিয়ে তুলবেন ভগবদ্গীতা জ্ঞানের রহস্য।